দিনের ব্যস্ততা অনেক কিছু ভুলিয়ে রাখে, রাতের শূন্যতা অনেক কিছু মনে করিয়ে দেয়, চোখের ঘুম কেড়ে নেয়। যে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দেয়, সেই মানুষটাই জীবনে থাকে না, এটাই বাস্তব। যে মানুষটা বলে অনেক রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, সেই মানুষটাই অনেক রাতের ঘুম কেড়ে নেয়। যে মানুষটা বলে ভালো থেকো, সেই মানুষটাই অনেক কষ্টের কারণ হয়। একটা মানুষ সারা জীবন একই থাকবে এটা দেখতে পাওয়া অনেক কঠিন, কারণ মানুষ সময়ের সাথে সাথে নিজের রূপটাকে বদলে ফেলে। আজ যে মানুষটা ভালো থাকার কারণ, একদিন সেই মানুষটাই কষ্টের কারণ হয়। মানুষ সারা জীবন এক থাকে না, কেউ বদলায় স্বার্থের কারণে, কেউ বদলায় পরিস্থিতির কারণে, কেউ বদলায় টাকার গন্ধ পেলে, কেউ বদলায় রূপের গন্ধে। বর্তমান সমাজে সত্যিকারের ভালোবাসার চেয়ে মানুষের কাছে রূপ আর টাকাই বেশি গুরুত্ব পায়। তখনই নিজেকে বড্ড একা মনে হয় যখন রাগ, অভিমান, কষ্টগুলোকে শেয়ার করার মতো একজন মানুষ থাকে না। এই স্বার্থের পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ খোঁজ রাখে না। সময়ের সাথে সবাই ভুলে যায়। আপনাকে কেউ ভুলে গেলে তার জন্য কষ্ট পাবেন না। কারোর জন্য নিজেকে কষ্ট দেওয়ার থেকে বাস্তবতাকে মেনে নিয়ে নিজেকে হাসি খুশি রাখাটাই শ্রেয়। এই কথাটা মনে রাখবেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনার চারপাশের কাছের এবং দূরের অনেক মানুষ রেডি আছে, কিন্তু আপনাকে ভালো রাখার জন্য শুধুই আপনি। আঘাত শুধু মানুষকে ব্যথা দেয় না, কথাও মানুষকে ব্যথা দেয়। কথার আঘাতে কতটা ব্যথা, কথার আঘাত যাদের মন ভেঙেছে তারা ভালো করেই জানে। লাঠি আঘাত করে শরীরে, কথা আঘাত করে মনে। লাঠির আঘাতের চেয়ে কথার আঘাত অনেক বেশি বেদনাদায়ক হয়ে থাকে। মানুষের থেকে যত আশা কম রাখবেন ততই ভালো থাকতে পারবেন। যত আশা করবেন ততই হতাশা আপনাকে ঘিরে ধরবে।
খুব সহজে ক্ষমা করা যায়, বুকে এসে আঘাত করা কথাগুলো, অবহেলাগুলো সহজেই ভোলা যায় না। যখন মানুষ সত্যিটা জানতে পারে যে মানুষটা ব্যস্ত নয়, কিন্তু ব্যস্ততার অজুহাত দেখায়, তখন সত্যি অনেক কষ্ট হয়। সবাই ভালোবেসে ধোকা দেয় না, কিছু কিছু বেইমানের জন্য আজকাল মানুষ ভালোবাসাকে ভয় পায়, বিশ্বাস করতে ভয় পায়। যারা ছেড়ে যায় শুধু তারাই বেইমান নয়, কিছু বেইমান আছে পাশে থেকেও প্রতি মুহূর্তে তিলে তিলে কষ্ট দেয়। পুরুষ মানুষ মেয়েদের কষ্ট তখনই বুঝতে পারে যখন কোনো বাবার মেয়ের জীবনে অনেক কিছু ঘটে যায়, যখন কোনো বাবার মেয়ে তিলে তিলে কষ্ট পায়। সুস্থ মস্তিষ্কের পুরুষ কখনো মেয়েদের সম্মান নিয়ে খেলা করে না। তারা জানে তাদের ঘরেও মা রয়েছে, বোন রয়েছে এবং স্ত্রী রয়েছে, মেয়ে রয়েছে। মানুষকে ছোট করার অভ্যাসটা ছেড়ে দিন, না হলে একদিন সময় আপনাকে এমনভাবে ছোট করবে যেখানে আপনি আনন্দ নিয়ে ফিরে আসার কথা, সেখানে আপনাকে চোখের পানি ফেলে আসতে হবে। যেখানে আপনার সম্মান পাওয়ার কথা, সেখানে অপমানিত হয়ে আপনাকে ফিরে আসতে হবে। প্রিয় থেকে অপ্রিয়, ভালোবাসা থেকে অবহেলা, গুরুত্ব থেকে দূরত্ব বেড়ে যায় যদি সম্পর্কে জড়িয়ে থাকা দুজন মানুষের একজন মানুষ স্বার্থপর অথবা বেইমান হয়। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।